অত্যাচার করে দমানো যাবে না আন্দোলন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি বিজেপির। উদ্দেশ্য প্রণোদিত গোলমাল, পাল্টা কুণাল। সাতাশে অগস্ট নবান্ন অভিযানের ডাক, পুলিশের অনুমতি না নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদের ডাক, আদালতের নির্দেশ প্রয়োজন, হাইকোর্টে রাজ্য, আজ মামলার শুনানি। মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের পর ময়নাতদন্ত থেকে এফআইআর দায়ের। আরজিকর কাণ্ডের টাইমলাইন নিয়ে রাজ্য সরকার, পুলিশকে তুলোধনা সুপ্রিম কোর্টের। পাঁচই সেপ্টেম্বর শুনানি। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজুর আগেই ময়নাতদন্ত, রাজ্য যা করেছে তিরিশ বছরেও দেখিনি, সাফাই গ্রহণযোগ্য নয়, রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে মন্তব্য বিচারপতি পারদিওয়ালার। এসআইটি গঠন নিয়েও প্রশ্নের মুখে রাজ্য। দু হাজার তেইশে অভিযোগের পরে কেন এসআইটি গঠন করা হলো না? সন্দীপ ঘোষের বিরুদ্ধে ইডি তদন্তের দাবিতে আক্তার আলীর মামলায় প্রশ্ন হাইকোর্টের। বারাসাতে জমা জলের মধ্যে মৃত মহিলার বাতিস্তম্ভে হাত দিতে বিদ্যুৎস্পৃষ্ট দাবি স্থানীয়দের, আরও একজন বিদ্যুৎস্পৃষ্ট বলে অভিযোগ। সন্দীপের বিরুদ্ধে ইডি তদন্তের আর্জি প্রাক্তন ডেপুটি সুপারের, আজ ফের হাইকোর্টে শুনানি, ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত আটটা।